শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক সব শিক্ষার্থীদের হৃদয়ে। নীলফামারী ডোমারে তুহিন টিচিং হোম আয়োজিত 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা উপলক্ষে আলোচনা সভা, শিক্ষা উপকরণ প্রদান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়েছে। মঙ্গলবার 25শে জুন সকাল 11টায় ডোমার নাট্য সমিতি মিলনায়তনে তুহিন টিচিং হোমের পরিচালক শাহরিন ইসলাম তুহিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নীলফামারী সরকারি কলেজের প্রভাষক সালেমান আলী।
সেই সাথে আমি আবার বলি, আমার বিদায়ী শিক্ষার্থী, বিগত 8 বছর থেকে আমি এই টিচিং পেশায় যুক্ত। ডোমার, দেবীগঞ্জ, মির্জাগঞ্জে অজস্র স্টুডেন্ট পড়াই আসছি, কিন্তু সবার সাথে আমার ভালোবাসার এখনো বিন্দু পরিমাণ যে বিচ্ছিন্নতা সেটা হয়নি। হয়।
দেবীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের প্রভাষক আবুল কালাম আজাদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট আলমগীর হোসেন, শিক্ষক শহীদুল ইসলাম, শরীফ আহমেদ প্রমুখ বক্তব্য রাখেন।
আর তুহিন যা বলল, সত্যি আমার চোখে আজকে জল আসছে। একজন বাবার যেমন সন্তান জন্মলাভের পর যে আনন্দ, যে অনুভূতিটা হয়, একজন শিক্ষকের কিন্তু অনুভূতি এবং আনন্দটা হয় তখনই যখন সেই ছাত্র ভালো একটা জায়গায় সুযোগ পায়, ওই স্যারের সম্পর্কে ভালো কিছু বলে, তখন কিন্তু তার সার্থকতা।
আলোচনা শেষে বিদায়ী শিক্ষার্থীদের সম্বর্ধনা এবং শিক্ষা উপকরণ প্রদান করেন অতিথিগণ।
আর আমার এটা শুধু আজকের জন্য না, এটা মূলত অষ্টমবারের মতো আমাদের বিদায় হচ্ছে। আর তুহিন টিচিং হোম প্রতি বছর এমন আয়োজন করে যায় এবং যাবে। যতদিন তুহিন টিচিং হোম ডোমার, দেবীগঞ্জ, মির্জাগঞ্জে থাকবে, ততদিন এত সুন্দর আয়োজন উপহার আমরা দিয়েই যাব। আর সেই সাথে আমি শিক্ষার্থীদের দোয়া কামনা করি, সকল দেশবাসীর কাছে দোয়া কামনা করি যাতে আমাদের শিক্ষার্থী যারা, এরা ভালো একটা রেজাল্ট উপহার আমাদেরকে দিতে পারে। আর সেই সাথে আমি আবারও ধন্যবাদ জানাই সকল শিক্ষার্থী সুন্দরভাবে আমার কাছে পড়াশোনা শেষ করে আজকে আমার কাছ থেকে শেষ বিদায়টুকু নিতে পারতেছেন। ধন্যবাদ।
পরে স্থানীয় শিল্পীদের পরিবেশনায় এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।